দুবাই লেসের একটি বোরকা কি কি পার্ট রয়েছে এবং কি কি কালার রয়েছে এই ভিডিওর সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমাদের দোকানের লোকেশন বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্লিভসটা কিন্তু আমরা রেখেছি হুররাম হাতা, কতটা বড় সাইজের একটি স্লিভস রেখেছি আপনারা দেখেছেন। আর এগুলো সম্পূর্ণ দুবাই লেসের হয়ে থাকবে, খুবই চমৎকার। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. আর এখানে গেটটা কিন্তু অনেক বড় সাইজের গেট রেখেছি, একদম ফ্রি সাইজের গেট রেখেছি, আড়াইশো থেকে তিনশো গেট হয়ে থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপর যে দেখাবো এটা হচ্ছে ইনারটা, খুবই চমৎকার একটা ইনার থাকবে, ফর্মাল মধ্যে একটা ইনার আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে বুতাম থাকবে। আর এখানে একটি ওড়না হিজাব থাকবে, লং প্রসেসের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারে কিন্তু লেসের কাজ করা থাকবে, কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা। একটি ওড়না হিজাব এবং একটি ফর্মাল ইনার এবং একটি তিনশো গেরের ইনার মিলে একটা ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে স্লিভসটা কিন্তু মেন আকর্ষণ, দোনো সাইডের স্লিভসটা কিন্তু সেম হয়ে থাকবে, খুবই চমৎকার। দুই হাজার পঁচিশ সালের বেশ কালার একটি সেট, এটা হচ্ছে হুররা মাথা ডিজাইনের একটি সেট দুবাই লেসের। আর প্রাইসটা রেখেছি তিন পার্টের সেট আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটা পারচেস করতে পারবেন। প্রতিটি কালার সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার ব্ল্যাক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনলি মাত্র আঠাইশশো টাকা। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমার হাতে রয়েছে মেরুন কালারটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একদমই সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বোরকা। সেম যেরকম ডিটেলস শুরুতে দেখেছি সেম টু সেম হয়ে থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাইশশো টাকা। খুবই চমৎকার সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বোরকা। সর্বশেষ যে কালারটি দেখে সেটা শেষ করবো, এটা হচ্ছে মিড কালারটা, খুবই চমৎকার। হাতাটাও কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে, হুররা মাথা স্টাইল একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে। আর এখানে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস, খুবই চমৎকার। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার পারচেস করতে পারবেন। অনলি মাত্র আঠাইশশো টাকা। শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট, এটা হচ্ছে হুররা মাতারের দুবাই লেসের একটি বোরকা। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।